Hello friends, welcome to Saptadipa's Creation. আবার চলে এলাম আমি সারাদিনের মুহূর্তগুলো ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে। এমনিতে তো রাতে আমি তাড়াতাড়ি শুই না, প্রায় আমার একটা দেড়টা তো হয়েই যায়, কিন্তু কালকে জানি না কি হয়েছিল, আমার এত শরীর খারাপ করছিল যে আমি মনে হয় সাড়ে দশটাতে শুয়ে পড়েছিলাম, যার ফলে এই যে এতক্ষণ শোয়া হয়ে গেছে আমার চোখের মুখের অবস্থা খুব খারাপ। চোখ দেখতেই পাচ্ছ কীরকম ফুলে গেছে, এরকম হয় না সচরাচর, কিন্তু যেহেতু বেশিক্ষণ আমি শুয়ে পড়েছিলাম তার ফলে এই অবস্থা। আর কালকে কি মারাত্মক গরম ছিল, মানে ঘেমে নে একাকার, মানে দিনে দুবেলা করে স্নান করেও শান্তি পাওয়া যাচ্ছে না এমন অবস্থা। কালকে একবার বেরোলাম বাইরে, তো বাড়ি এসছি যেন মনে হচ্ছে বাইরে থেকে আমি স্নান করে এসেছি, এমনই বাজে অবস্থা। কে জানে কবে বৃষ্টি পড়বে। রোজ একবার করে ফোন চেক করি, রোজ একবার করে বলে যে কালকেই বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির আমি তো কোনো লক্ষণ দেখতে পাই না, সেই রোদ একাকার। সে গরম যতই হোক না কেন চা বা কফি কিছু তো থাকতেই হবে। এই যে চা ফুটছে, একটু পর চা খাবো। দেখে জানি না অনেকের তো বিরক্ত লাগতেও পারে এত গরমে চা, কিন্তু কিছু করার নেই, দিনে দিনটা তো চা দিয়েই শুরু করতে হবে, সে যতই গরম পড়ুক না কেন। এমনিতে তো উঠোনে গিয়ে বসতাম, কোনোদিন টেবিল চেয়ারে চা খেয়েছি বলে আমি তো মনে হয় না, কিন্তু এত গরম ফ্যান না হলেই এখন হচ্ছে না। তো দেখি এখানেই বসে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তারপরে এই দেখো কিছু আম আছে, মা বলল যে এগুলো ছাড়িয়ে দে, কারণ এত আম যদি মা বটিতে ছাড়ায় এই গরমে তাহলে আর মাকে দেখতে হবে না। তো আমি ভাবলাম একটু ছাড়িয়ে দিই। বেসিক্যালি আমি তো বটি ইউজ করতে পারি না, আমার এইরকম একটা কাটারই লাগে ছাড়ানোর জন্য ছালগুলো। তবে কাটার দিয়ে ছাল ছাড়ানোটা যতটা ইজি লাগছে ততটা ইজি নয়, যথেষ্ট এফোর্ট দিতে হয়। আমার তো এতগুলো আম ছাড়ানোর পর হাতে রীতিমতো ব্যথা করছিল, বাট তাও করে দিলাম, কারণ এত গরমে মা শুধু শুধু এত ঘামবে, এমনিতেই তো বাকি কাজ তো মাকেই করতে হবে। তাই ভাবলাম অল্প করে একটু হেল্পই করে দিই, কি আর আছে, এত আম দিয়ে কী হবে, এত আম দিয়ে চাটনি হবে। মা রোজ চাটনি রান্না করে না, আর আমাদের তো চাটনি লাগবেই, আমার তো বেসিক্যালি চাটনি লাগেই, সেই জন্য মা একসাথে এত চাটনি করে রেখে দেয়, তারপরে সেটা অল্প অল্প করে খাওয়া হয়। তো এই আমের সবটা চাটনি হবে। আর এই হচ্ছে কচুর শাক, তোমরা খেয়েছো কিনা জানি না, আমি মনে হয় না খেয়েছি, আমার তো মনে পড়ছে না। তো আমাদের কাজের মাসি আছে, ও এনে দিয়েছে। তো মায়ের খুব ভাল লাগে, মা ছোটোবেলায় খুব খেত এই শাকটা। তো বহুদিন হয়েছে এই বাড়িতে এসে আর এসব শাকটা কেউ করতেও না, মাও পায়নি, যার ফলে তো হঠাৎ একদিন কথায় কথায় মা জানতে পারলো যে কাজের মাসির পাড়াতে এরকম কচুর শাক পাওয়া যায়। তো মা বললো যে আমার জন্য তাহলে নিয়ে আসতে। তো কাজের মাসি এটা এনে দিয়েছিল। তো মা তো খুব খুশি দেখে, তো আজ এটাই রান্না হবে। আমিও খেয়ে দেখি কেমন, মা তো বলছে খুব ভালো হয়। তো চলো একবার রান্নাটা তোমাদের দেখিয়ে দিই।
রান্নার শুরুতে কী করতে হয় দেখো, গরম জল করেছে মা, তাতে এবার কচুর শাকগুলো দিয়ে দেবে। আর জলে কি দিয়েছে, নুন দিয়েছে, তেঁতুল দিয়েছে। তার বিশেষ কারণ এই যে কচু খেলে দেখবে অনেকের গলা চুলকায়, তেমনি কচুর শাক খেলেও অনেকের গলা চুলকাতে পারে, যার ফলে এখানে তেঁতুল দেওয়া হয়েছে। তো এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর তুলে তারপর যে যেমন ইচ্ছা মশলা যেমন খেতে পারে সেরকম মশলা দিয়ে এটাকে রান্না করা হবে। রান্না এমন কিছু কঠিন নয়, যেমন শাক রান্না হয় ওরকমই। তো ফার্স্টে একটু সেদ্ধ করে নিতে হবে, এই যা। আজকালকার দিনে এসব শাকসবজি মনে হয় না কেউ বেশি খায়। আমি তো দেখেছি, আমি অনেকের বাড়ি গেছিও, আমি দেখেছি ভাতের সাথে হয়তো মাছ, নাহলে মাংস, নাহলে ডিম, বা হয়তো পোস্ত টোস্ত যেগুলো থাকে, এইসব শাক বাবারে মুখেই তোলে না। কিন্তু এটা করাটা অ্যাকচুয়ালি উচিত নয়। শাক খাওয়া অবশ্যই উচিত, অনেক রকম এসেনশিয়াল জিনিস থাকে শাকে, প্লাস অনেক ফাইবারও থাকে। তো শাকটা মানে মানে সবুজ শাক খাওয়া একদমই বাতিল করা উচিত নয়। কিন্তু আমি দেখেছি আজকালকার, এবার সত্যি কথা বলতে বাচ্চারা তো খেতে চাইবেই না, মাদেরও একটু, মা হোক বা যে হোক, তাদের একটু জোর করা উচিত, কিন্তু তারাও আর জোর করে না, তারাও বাচ্চারাও খায় না, যার ফলে তো একরকম শাক খাওয়া উঠেই গেছে। আমি নিজেও জানি না যে পরবর্তীকালে আমি যদি রান্না বান্না করি আমি শাক খাবো কি না, হয়তো মায়ের দৌলতে এত শাক টাক খাওয়া হয়, চেষ্টা করব যাতে না ছাড়ি। এই কচুর শাকগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ, তেজপাতা, গোটা জিরে আর লঙ্কা স্বাদ মতো, নুন স্বাদ মতো দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে তারপরে এতে কচুর শাকগুলো দেওয়া হবে। এখন রান্না প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছ এগুলো সেদ্ধ হবে। এই যে কচুর যে শাকগুলো লম্বা লম্বা ডাঁটিগুলো, এগুলো আর বোঝা যাবে না, মা যা বললো আমাকে। আর কচু একটু যেহেতু ল্যালল্যালে টাইপের হয়, এই শাকটাও এমন কিছু খসখসে হবে না, ওই টাইপেরই হবে। বাট গন্ধ বেশ ভালোই ছাড়ছিল। তো তোমরা কেউ চাইলে এটা ট্রাই করে দেখতে পারো। এবার নেক্সট যে রান্নাটা হবে সেটা হচ্ছে ডিমের ঝোল। তাই মাকে বললাম ডিমের ঝোলটা আমিই করি। সো এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে খুন্তি নিয়ে কী যে রান্না করেছি আমি জানি না, কিন্তু আমার আজকে খুব ইচ্ছা করছিলো রান্না করতে, তাই ভাবলাম আজকে ডিমটা আমিই করি। হ্যাঁ, একটাই ডিম আছে, কারণ মা ডিম খায় না, ডিমে অ্যালার্জি আছে মায়ের, আর সে কারণে একটাই ডিম রান্না হচ্ছে। যদিও ডিমের ঝোলটা মা খায়, কিন্তু ডিমটা আমিই খাবো, সেই জন্য একটা ডিমই আপাতত ভেজে নিচ্ছি। ডিমটা ডিমের জন্য নয়, রাতের জন্য ডিমটা।
একটা সময় ছিল যখন পটল খেতে একদম ভালোবাসতাম না। আমি মাকে বলতাম যদি আমার হাতে পাওয়ার থাকে তাহলে আমি পটলটা পুরো ব্যান্ড করে দেবো। আমি জানি না কেন আমার পটল খেতে একদমই ভালো লাগতো না। আর পাকা পটল হলে তো বলার নাই, ওই বীজগুলো যখন মুখে লাগে খুবই জঘন্য লাগতো। কিন্তু কি ব্যাপারটা সেটা হচ্ছে যত সময় যায় তখন মানুষ আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে মেসে গেলাম, যেখানে পটল আর আলু ছাড়া কোনো আমার অপশানই ছিল না। খেয়ে খেয়ে এমন অবস্থা হয়েছে যে এখন কিছু মনেই হয় না, রাদার ভালোই লাগে। ছোটোবেলায় আসলে বেশি অপশান ছিল তো সেই জন্য আর কি বাতিল করতে পারতাম, এটা খাবো না ওটা খাবো না। কিন্তু যখন মানুষ যখন পরিস্থিতির শিকারে শিকার হয় তখন আর কি যা হাতের কাছে থাকে তাই দিয়ে কাজ চালাতে হয়। মানে আমার এখনও মনে আছে বর্ধমানে রোজ এরকম পটল আর আলু ছাড়া কোনো অপশন ছিল না, আর রান্নাও সেরকম হতো, মানে মুখে তোলা যেত না, কেন জানি না। মানে প্রথম দুদিন খুব ভালো লাগতো, বাট নেক্সট দিন আর ভাল লাগতো না। যার ফলে কি হতো, আমি বেসিক্যালি সেকেন্ড ইয়ারে যখন উঠলাম, ফার্স্ট ইয়ারে তো পুরোপুরি হোম ডেলিভারি নিতাম, যখন সেকেন্ড ইয়ারে উঠলাম তখন খাবার নিজেই বানাতাম, যেমনই হোক। এবার নিজে বানালে যেমনই রান্না করো না কেন স্বাদ তো তোমার ভালো লাগবেই। যাই হোক, অনেক রান্নাপাতি হলো। এবার ভাবলাম একটু শরবত করি। আজকের শরবতে আগের দিনে যে শরবতটা করেছিলাম সেখানে মিছরি দিয়েছিলাম, তো আজকে শরবতটা গুড় দিয়ে করছি, দেখি খেতে কেমন লাগবে। মাই বললো গুড় দিয়ে করতে, আশা করি খুব খারাপ লাগবে না। মানে যাই হোক চিনিটা আমরা দিচ্ছি না। আর এই হচ্ছে লেবু। তো চলো একটু শরবত বানাই। শরবত প্রায় রেডি। এবার খুব যখন মিষ্টি হয়ে যায় শরবত তখন অল্প নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হয়। তবে বেশি নুন না খাওয়াই ভালো, সেটা প্রেশারের কারণ হতে পারে। তো অল্প নুন দিয়ে আমি শরবতটা রেডি করে নিলাম। বেশি নুনও দেবো না, বেশি চিনিও দেবো না, সেটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো হবে না।
বেঁচে যাওয়া লেবুটা ফেলে দিলে চলে না, সেটা স্কিনের জন্য খুব ভালো। তো আমি একটু ওই বাকি লেবু যেটা আছে সেটা স্কিনে একটু দিয়ে দিলাম। তো ডিরেক্ট লেবু দেওয়া যদিও উচিত নয়, আমার মুখে অলরেডি অল্প জল আছে, তো তোমরাও দিও না, মুখটা জ্বলতে থাকবে। আর এত মারাত্মক গরম লাগছে যে স্নান করার পরেও দেখো কি অবস্থা, কেউ বলবে না যে আমি স্নান করেছি, এখনও আমি ঘামছি, কি অবস্থা। হ্যাঁ, বৃষ্টি না পড়লেই নয়। তো এই চলে এলাম লাঞ্চ করতে। তো আজকে বেশ মাছের ঝোল না হলেও অনেক কিছুই রান্না হয়েছে। আর এই হয়েছে মাছ ভাজা। তো আজকে মাছের ঝোল হয়নি, যদিও ডাল ফাল আছে, অনেক কিছুই আছে, তো এতেই আমাদের চলে যাবে। তো এই ছিল আজকের Vlog। ভ্লগটার বেশি বড় করিনি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব মাস্ট।